হেরাক্লিয়াস বললেন, যাও, চলে যাও, তোমরা তাদেরকে সামনে আসার আগে অবশ্যই তাদের ময়দান ত্যাগ করিয়ে দিবে। এমন একটা হুমকি দিয়ে আসো, যারা যুদ্ধ করতে আসেছে তারা যেন সামনে না আসে। ঠিক বাহিনী দিয়ে দিলেন 60,000, 60,000 বাহিনী দিয়ে বললেন একটা দাবড় দিয়ে এসো, যাতে তারা সামনে অগ্রসর আর না হয়, যুদ্ধ ওখানে শেষ হয়ে যায়। ওরা দেখলো কেউ কান্দে, কেউ আসতে চায় না বলে হাত জোড় করে, কেউ মাথা নত করে, কেউ আবার কি করে, মাথা সিজদার ভিতরে নামিয়ে রাখে। সবার কান্নার আওয়াজ। ওরা মনে করলো এরা হয়তো ভয়তে কাঁদতেছে, মরার ভয়ে কাঁদতেছে। এরা এসে সেনাপতিকে ডাক দিলেন। সেনাপতিকে যখন ডাক দিলেন, সেনাপতি উবাইদুল্লাহ ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি সামনে আসলেন, এসে বললেন, তোমরা কি বলতে চাও? বলে, তোমাদের সঙ্গে আমরা যুদ্ধ করতে এসেছি, তোমরা আমাদের সঙ্গে যদি লড়তে চাও তাহলে লড়ো, আর যদি না লড়তে চাও তাহলে এখান থেকে ভাগো। দুইটার একটা, হয় আমাদের সঙ্গে যুদ্ধ করতে হবে, নইলে তোমাদের ভেগে চলে যেতে হবে। উবাইদুল্লাহ ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যখন এই কথা শ্রবণ করলেন, তিনি চিন্তা করলেন যে তারা হয়তো আমাদেরকে গুরুত্ব দিচ্ছে না। তারা উপহাস করে আবার বলছেন যে, ও মুসলমানেরা, তোমরা যুদ্ধ করতে চাও, তোমরা নাকি মরলে জান্নাতে চলে যাও, এসো তোমাদেরকে জান্নাতে পাঠিয়ে দিই, তোমাদেরকে জান্নাতের ভিতরে পাঠিয়ে দেবো, আসো। উবাইদুল্লাহ ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি চিন্তা করলেন, উপহাসের জবাব উপহাস দিয়ে দিতে হয়, এজন্য ঠাট্টা বিদ্রুপের জবাব ঠাট্টা বিদ্রুপ দিয়ে দিতে হয়। তিনি ডাক দিলেন, আমাদের এই বাহিনীর ভিতরে কে পারবে? একজন দাঁড়িয়ে যাও, এই বাহিনীকে একাই মোকাবেলা করতে পারবে সেরকম একজন দেখতে চাই। প্রথম একজন দাঁড়িয়ে গেলেন, কিন্তু সেনাপতি তিনি বললেন, তুমি বসে যাও, আমি তোমাকে চাচ্ছি না। আর কে আছো? একজন মাত্র 60,000-এর মোকাবেলা করতে পারবে, আমি আরেকজনকে দেখতে চাই। সঙ্গে সঙ্গে আরেকজন উঠলেন, কিন্তু প্রধান সেনাপতির মনোপুত হলো না, মনোপুত হয় নাই। এবার বললেন, তুমি বসো। এরপরে বললেন, কে পারবে এরপরে আমি দেখতে চাই। এরপরে একজন উঠিয়ে দাঁড়িয়ে গেলেন। তৃতীয়বারও উবায়দুল্লাহ ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বললেন, আপনিও বসেন, আপনাকেও চাই না। এবার চতুর্থবার কে উঠতে চান? দেখা গেল হযরতে খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি উঠে গেলেন। তখন আব্দুল্লাহ ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি তো আপনাকে চাচ্ছিলাম, আমাকেই যদি চান তাহলে এত সময় আমার নাম বললেই তো হয়ে যায়। উবায়দুল্লাহ ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে আপনি এর আগেও আমার সেনাপতি ছিলেন, আপনি আমার মুরব্বী, আপনাকে নাম ধরে কিভাবে আমি উঠাই? আচ্ছা, আপনি যে এই 60,000-এর বিরুদ্ধে লড়বেন, আপনি যে পারবেন তার প্রমাণটা কি? হযরতে খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বললেন, আমার প্রমাণ হলো আগে আল্লাহ রব্বুল আলামিনের কোরআন। আল্লাহ তাআলা বলেন, ওয়াকানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন। আল্লাহ পাক বলেছেন, তোমরা যদি মুমিন হয়ে যাও, তোমরা যদি মুমিন হতে পারো, আমি আল্লাহ হাক্কান, আমার উপরে হক হবে, ওয়াজিব হয়ে যাবে মুমিনদেরকে বিজয় দান করা। এজন্য ও সেনাপতি, আমি খালিদ বিন ওয়ালিদ তো মুমিন, এজন্য আমার ইয়াকিন আছে আমি যদি একাই লড়ি তারপরও আমি বিজয় হব। এটা আমার আল্লাহ পাকের ঘোষণা। আমার আল্লাহ পাক বলেছেন, হাক্কান আলাইনা, অবশ্যই অবশ্যই আমার উপর ওয়াজিব হয়ে যাবে নাসরুল মুমিনিন, মুমিনদেরকে সাহায্য করা ওয়াজিব হয়ে যাবে। এজন্য মুমিনদের সাহায্য করা যখন আল্লাহ পাকের ওয়াজিব হয়ে যাবে, তখন আমি খালিদ বিন ওয়ালিদ একা ময়দানে লড়ে আমি 60,000-এর বিরুদ্ধে জয়লাভ করতে পারবো।
সুবহানাল্লাহ। আপনার দ্বিতীয় প্রমাণ কি? খালিদ বিন ওয়ালিদ বললেন, আমার আল্লাহ রসুল বলেছেন কাফেররা হলো মুর্দা আর মুমিন হলো জিন্দা। আমি বিশ্বাস করি মুর্দা মানুষ যদি লাখো মানুষ থাকে, কোটি মানুষ থাকে, তারপরও আমি মনে করি আমি যখন মমিন, আমি জিন্দা, আমি 60,000 কেন 60 লক্ষর বিরুদ্ধে আমি জয়লাভ করব। সুবহানাল্লাহ। এখানে যে মুর্দারা শুয়ে আছে, এখন যদি একটা বাচ্চাও যদি এখানে যায়, তা বলেন মুর্দারা সেই বাচ্চাকে কিছু বলার ক্ষমতা রাখে? তাহলে আমি হলাম জিন্দা আর কাফের সবগুলো হলো মুর্দা। আমি খালিদ একাই এই 60,000-এর বিরুদ্ধে জিহাদ করতে পারবো, লড়াই করতে পারবো। এজন্য বিজয় হবে আমার, কারণ আমি হলাম মমিন, আমি হলাম জিন্দা। আমি কি জিন্দা? আচ্ছা ঠিক আছে, আপনি যখন পারবেন তখন আপনি একা না গিয়ে আপনার সঙ্গে আমি আরো 59 জন দিতে চাই। সেনাপতি ওবায়দুল্লাহ ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, কয়জন দিব? সাথে দিব 59 জন। তাহলে খালিদ বিন ওয়ালিদ দিয়ে মোট কয়জন হলো? 60 জন। 60,000-এর বিরুদ্ধে হাজারে কত? হাজারে একজন। মুসলমান কোনদিন তাদের অস্ত্র দিয়ে আর দলে ভারী দিয়ে জয়লাভ করে না। মুসলমান জয়লাভ করে তাদের ইমানের উপরে। কিসের উপরে? ইমানের উপরে। এজন্য 60 জন 60,000-এর বিরুদ্ধে লড়ার জন্য ময়দানে উপস্থিত হয়ে গেল। 60 জন যখন ময়দানে তুমুল বেগে যুদ্ধ করছে, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত যুদ্ধ চলতে আছে, যুদ্ধ চলতে আছে। এমনকি ধুলাবালিগুলো ঘোড়ার পার খুঁড়ে সব আকাশ পর্যন্ত মনে হয় অন্ধকার হয়ে গেছে, কিছুই দেখা যায় না। উবাইদুল্লাহ ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি যখন সন্ধ্যাবেলায় এমন সময় যখন আসরের শেষ ওয়াক্ত হয়ে গেল, আমি গিয়ে দেখি আমার ঘোড়ার পা বালুর ভিতরে লুকিয়ে যাচ্ছে, তলায় যাচ্ছে, রক্তের ভিতরে আমার পা যেন তলায় তলিয়ে যেতে থাকে। আমি আমার ঘোড়ার পা উঠাতে পারি না, এমন অবস্থা হয়ে গেল।
আমি মনে করলাম মুসলমান মনে হয় সব শহীদ হয়ে গেছে, কারণ এই যে রক্ত ইয়ারমুকের ময়দানে, এই রক্ত হয়তো মুসলমান হয়তো শেষ হয়ে গেছে। লোকজন কাউকে দেখে না। উবাইদুল্লাহ ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ময়দানে দূরে দেখে একজন ব্যক্তি দাঁড়িয়ে আছে, চিনা যায় না। মনে করলেন একটু আগিয়ে যায়, আর আল্লাহর কাছে কেঁদে বলতেছেন, প্রভু, আমার রসুলের তৈরি করা সাহাবী তারা দুনিয়া থেকে চিরবিদায় নিয়ে চলে গেছে, কোনো আপত্তি নাই, শহীদ হয়েছে, শাহাদাতের মর্যাদা পেয়েছে। তবে কাফেররা লাশগুলো তো দেবে না, তাদের মাটি দিতে পারবো না, এই দুঃখে আমি দুঃখিত। আয় আল্লাহ তাআলা, সোনার মানুষগুলোর লাশ আমি কোথায় পাই? একটু দূর আগেও মানুষের কাছে গিয়ে দেখে তিনি অন্য কেউ নয়, তিনি হলেন হযরতে খালিদ বিন ওয়ালিদ। দাঁড়িয়ে আছে। ও খালিদ, আগে তুমি আসরের নামাজ পড়ে নাও, তারপরে বাকি কথা বলি। উবাইদুল্লাহ ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন এই কথা খালিদকে বললেন, খালিদ বললেন, ও সেনাপতি, সেনাবাহিনী প্রধান, আপনি আমাকে আসরের নামাজ পড়তে বলতেছেন, বরং আমরা এই জিহাদের ময়দানে আমরা আসরের নামাজ জামাতের সাথে আদায় করেছি। সুবহানাল্লাহ। জিহাদের ময়দানেও নামাজ, জিহাদের ময়দানেও নামাজ ত্যাগ করে নাই। হযরত খালিদ তিনি বললেন, আমাদের 52 জন জীবিত আছি আর 2 জন শহীদ হয়েছে, আর কাফেরদের 60,000-এর ভিতরে অধিকাংশ অর্ধেকের বেশি তারা জাহান্নামে উতরাই চলে গিয়েছে, অর্ধেকের বেশি তারা জীবন দিয়েছে, আর অর্ধেকের কম লোক জীবন নিয়ে পালিয়ে চলে গিয়েছে। সুবহানাল্লাহ। মাত্র 60 জন 60,000-এর বিরুদ্ধে। হেরাক্লিয়াসের কাছে গিয়ে বললেন যে খালিদের সাথে আর জিন্দেগি তো যুদ্ধ করব না, হয় চাকরি থেকে ইস্তফা দেব, চাকরির দরকার নাই, তবে খালিদের সামনে যাব না। হিরাক্লিয়াস ভয় পেয়ে গেলেন, কেন খালিদের সামনে যাবা না? কয়, খালিদ এমন একজন ব্যক্তি যে তরবারি খাফের থেকে বের করে, সাদা একটা তরবারি আকাশের দিকে যখন উঠায়, আমরা দেখি একটা তরবারি উঠায়, কিন্তু আকাশে ঘোরে 60,000 তরবারি। সুবহানাল্লাহ। আবার যখন নামায় দেখি জমিনের দিকে 60,000 তরবারি নামায়, আমরা তার সামনে দাঁড়ানোর ক্ষমতা রাখি না। সুবহানাল্লাহ। মুসলমান ইমানের বলে বলিয়ান হয়ে জিহাদ করে আল্লাহর রাস্তায়।
সেনাবাহিনী প্রধান বললেন, এ কথা যখন হিরাক্লিয়াস তখন বললেন, তাহলে পরামর্শ বসাও। পরামর্শ বসাই তারা বলল, খালিদকে ডাকতে হবে, আর বলবে খালিদ যদি আসে তাহলে আমরা যুদ্ধ করব না, আমরা সন্ধি করে যুদ্ধ থেকে আমরা ফিরে যাব। এবার এসে হযরতে খালিদকে চাই। আব্দুল্লাহ ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বললেন যে সেনাবাহিনীর প্রধানকে নিয়ে গিয়ে চুক্তি করতে হয়, তোমরা খালিদকে চাও, তোমাদের দুর্বিসন্ধি আছে, আমাদেরকে একেবারে বোকা মনে করো না। বললেন খালিদ গেলে সন্ধি হবে, অন্য কেউ গেলে সন্ধি হবে না। হযরতে খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন ঘোড়ার উপরে লাফ দিয়ে উঠে গেলেন আর বললেন, ও সেনাপতি প্রধান, আমি গেলে যদি সন্ধি হয়ে যায়, আমার রসুলের সুন্নাত হলো সন্ধি করা, তাহলে আমি যাই, কোনো চিন্তা নাই। হযরতে খালিদকে বললেন, যদি যেতেই চান তাহলে আপনি যান এবং সাথে আপনি 99 জন নিয়ে যান। মোট মিলে কতজন হলো? 100 হলো। 100 জন যান। 100 জন যখন গেলেন হেরাক্লিয়াসের দরবারে, তিনি দেখতে পান 3 লক্ষ সেনাবাহিনী বাইরে, আর ভিতরে যখন ঢুকবেন গেটটা করেছে তরবারির গেট। এই তরবারির গেটে যখন ঢুকবেন, মাথা দেবেন, ওদের পরিকল্পনা রয়েছে খালিদকে এমনি মারা যাবে না, তরবারি গেট এমন কায়দায় করা, ঘুরোই দিলি একেবার মাথা কল্লা আলাদা হয়ে যাবে, শরীর থেকে কল্লা আলাদা হয়ে যাবে, এই পরিকল্পনায় গেটটি করা। আর মাথাটা নিচু করা লাগবে, এমন ছাউ করে গেট বানানো। হযরতে খালিদ দেখে এই অবস্থা, খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, এই গেট দিয়ে আমি ঢুকতে পারি না। তারা বলল, কেন? আপনাকে তো গার্ড অফ অনার দেওয়া হচ্ছে, এটা হলো সেনাবাহিনীদের একটি মর্যাদা দেওয়ার জন্য গেট তৈরি করা। হযরতে খালিদ বলেন, যেদিন ঈমান এনেছি আল্লাহর নবীর কাছে, সেই দিন থেকে এই মাথা কারোর কাছে নত করে নাই, আর এই মাথা নিচু করে হিরাক্লিয়াসের দরবারে যাব সেটা সম্ভব না। এই গেট সরাও, নইলে আমি লাথি দিয়ে গেট ভেঙে দেব, অন্যথায় তোমাদের গেট সরাই নিতে হবে। ওদিক হিরাক্লিয়াস বলে, বাইরে কিসের গন্ডগোল হচ্ছে? বলে, খালিদ মাথা নিচু করে এই গেট দিয়ে ঢুকবে না।
এত বড় ব্যক্তি যার নাম শুনেছি আমি, তাকে একটু সশরীরে দেখতে চাই। গেট তোমরা সরাও। গেট ভাঙ্গা হলো, হযরতে খালিদ ঢুকে গেল। স্বর্ণ খচিত চেয়ার 100 দেওয়া হলো। হযরতে খালিদ চেয়ারগুলো সব নিজেরটাই আগে ফেলাই দিলেন, বাকি যারা অনুসারী 99 জন তারাও চেয়ারগুলো ফেলাই দিলেন। হেরাক্লিয়াস বললেন, মুসলমান এখনো সভ্যতা শেখে নাই, চেয়ারে বসা শেখে নাই। হযরত খালিদ বললেন, আমার রসুল বলেছেন কোন পুরুষ মানুষ স্বর্ণ ব্যবহার করতে পারবে না, এত পরিমাণ স্বর্ণ, এজন্য এই স্বর্ণ খচিত চেয়ারে আমি বসতে পারি না, এই জন্য চেয়ার সরিয়ে দিয়েছি। সুবহানাল্লাহ। নইলেও আমরা বসতাম, কিন্তু আমাদের রসুল যেটা নিষেধ করেছে সেইটা আমরা করতে পারি না। ঠিক চেয়ার সরাই দিলেন, খালিদ একেবারে মুখোমুখি বসে গেলেন হিরাক্লিয়াসের সোজাসুজি সামনাসামনি, আর বাকিরা গোল হয়ে বসে গেলেন, কেমন যেন নুন বানাইলে যেমন হয় নুন অক্ষর, ওরকম ভাবে বসে গেলেন। হেরাক্লিয়াস তখন বলতেছেন, আচ্ছা সন্দীপ, যে সন্ধির আলোচনার জন্য তোমাদেরকে ডাকা হয়েছে সেই সন্ধি এখন হবে। হযরত খালিদ বললেন, সন্ধির প্রথম শর্ত হলো লা ইলাহা ইল্লাল্লাহ, এই কালেমা পড়ে নাও, তুমি আমি মুসলমান ভাই ভাই, আর কোনো গন্ডগোল নাই। যখন বললেন, হিরাক্লিয়াস বলতেছে এই যদি হবে তাহলে সন্ধির কি আছে? খালিদ বিন ওয়ালিদ বললেন, আমরা তোমাদেরকে জোর করে মুসলমান বানাতে চাই না, তবে সন্ধির দ্বিতীয় শর্ত, যদি ঈমান না আনো তাহলে ইমানদারদেরকে জিজিয়া কর দিয়ে তোমাদেরকে বসবাস করতে হবে, এমনি এমনি তোমরা থাকতে পারবে না। তখন হিরাক্লিয়াস বলতেছে, এত বড় সাহস, আমার রাজ দরবারে এসে আমাদের উপরে আবার জিজিয়া করের কথা বলো। তখন খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তরবারি খাপ থেকে খুলে এরকম একটা হিরাক্লিয়াসের মাথার উপর দিয়ে ঘোরা দিয়েছে। দেওয়ার সঙ্গে সঙ্গে সেই 60,000-ই দেখে, আবার নামানোর সময় দেখে 60,000 পড়ে। এই অবস্থা দেখে হিরাক্লিয়াস তো ভয় পেয়ে গেলেন, কিন্তু রাজা যদি ভয় পেয়ে যায় প্রজাদের অবস্থা কি হয়? তখন একটু গর্জন দিয়ে বললেন, আয় খালিদ, তুমি কি জানো আমার বাইরে রয়েছে সৈন্য 3 লক্ষ, ভিতরে রয়েছে 90,000 রিজার্ভ সৈন্য। এখনই যদি আমি অর্ডার দিয়ে দিই তাহলে তোমার 3,90,000 টুকরা করে দিতে পারে। হযরত খালিদ বললেন, এই জন্য তো কাছাকাছি বসেছি, যেখান থেকে আমার তরবারি তোমার গর্দান ধরতে পারে।
তুমি যখন অর্ডার দিবে, আমার লাশ দেখে তোমার মরার তৌফিক হবে না, তার আগে আমার হাতে তোমাকে মরতে হবে। এরপরে আমি 3,90,000 আমি টুকরা হতে পারি। এটা হলো মুসলমান। মুসলমান এই খালিদ তো যখন ঈমান আনে নাই, তখন তো উহুদের ময়দানে খালিদ পিছনের রাস্তা দিয়ে আক্রমণ করেছে, সামনে এসে আমির হামজার সাথে টিকে থাকতে পারে নাই, সামনে এসে হযরত ওমরের সামনে টিকে থাকতে পারে নাই, সামনে এসে হযরত আলীর সামনে খালিদ টিকে থাকতে পারে নাই। কিন্তু ঈমান আনার পরে খালিদের সামনে কেউ টিকে থাকতে পারে না। এই জন্য খালিদের বল না, এটা হলো আল্লাহর বল। ওয়াকানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন। আল্লাহ বলেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউন ইন কুনতুম মুমিনিন। যদি তোমরা ঈমান আনো আর মুমিন হও, তোমাদের বিজয় দেওয়ার দায়িত্ব আমি আল্লাহ রাব্বুল আলামিনের। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ আমাদের ঈমানদার হিসেবে কবুল করুন, বলেন আমিন। প্রকৃত ঈমানদার হলে বিজয় দেবেন কে?